মিসেস তারেক সিদ্দিকী। আমি যখন রিপিটেডলি ওনাকে বলে যাচ্ছি, উনি তখন আমাকে তো বকাঝকা অনেক মিসবিহেভ তো ওনার কাছ থেকে আমি পেয়েছি। উনি আমাকে এক পর্যায়ে বলেছে ওটা উর্দু ভাষা ছিল, তোর যদি বলতেই হয় সেটা হিন্দি ভাষা, তুই বলবি সেটা উর্দু ভাষা ছিল। আমি ফর্টি ফোর ডেড বডি, আমি হচ্ছে আমার হাজব্যান্ডের ক্যাডেটের ফ্রেন্ডরা পানি এনে এনে ঢালতো।
ছাব্বিশ তারিখ।
আমি দেখতে পাচ্ছি যে আমার হাজব্যান্ড অনেক হাইট ছিল অনেক বেশি, ফাইভ ইলেভেন অ্যান্ড হাফ। ওরা পানি ঢালছে, আমি ধুয়ে দেখছি। আমি ভীষণ ভীতু একটা মেয়ে ছিলাম, আমি মুখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছি ওই ডেড বডির, ঢুকিয়ে চেক করছি, আমার হাতে লাশের দাঁত বের হয়ে চলে আসছে, তবু আমি চেক করছি দাঁত কতগুলো আছে। যদি আমার রুমির দাঁতগুলো কম পাই, ওর পায়ের নখ একটা খেলার সময় উঠে গেছিল, আমি তেইশ তারিখে ওর নখ কেটে দিয়েছি, আমি সেই পায়ের নখও চেক করছি। শেখ হাসিনার কাছে বলছিলাম যে ছাইগুলো দিয়ে দেন, আমি ওটাই রেখে দিব একটা বক্সে ভরে।
আপনি হিন্দি ভাষা কোথায় শুনেছেন?
আমাকে রুম থেকে ধরে নিয়ে গেছে আর মারতে মারতে যখন কোয়ার্টার গার্ডের সামনে পর্যন্ত এনেছে, তা সেখানে আবার সেখানে ছিল হচ্ছে গেঞ্জি পরা অথবা বেল্ট ছাড়া ফুল স্লিভ কিছু যে শার্ট পরা, বিডিআর এর যে শার্ট পরা, ওগুলো আমি কোয়ার্টার গার্ডের ফুল বাগানের আগ পর্যন্ত এদেরকে পেয়েছি, আগে পর্যন্ত।
হুম হুম হুম।
এরপরে আমি আবার আমার মনে পড়ে না এই মুহূর্তে যে আমি এদেরকে আর দেখেছি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা আপনাদেরকে পানি খাওয়াচ্ছিল বা বিস্কিট খাওয়াচ্ছিল তাদের মধ্যে একটা মমত্ববোধ আপনাদের প্রতি ছিল, যেটা কিনা আপনি বাসার থেকে যারা বের করেছে তারা অনেক বেশি হিংস্র ছিল, যাদের ইন্ডিয়ান কথা শুনেছেন বা হিন্দি ভাষা শুনেছেন।
একদম হিন্দি ভাষা শুনেছি। আমার কথা হচ্ছে আমি হিন্দি ভাষা শুনেছি, আমি হিন্দি ভাষা
সেটা হিন্দি ভাষা আপনি বুঝলেন কিভাবে? আপনি সিনেমা দেখে এটাকে হিন্দি ভাষা ওই রকম কিছু?
একদম একদম হিন্দি ভাষা তো বোঝাটা খুব, আমি হিন্দি ভাষার জন্য যখন বলেছিলামও আবুল কার আকন্দকে, হ্যাঁ, উনি তারপরে হচ্ছে তারেক সিদ্দিকী, মিসেস তারেক সিদ্দিকী মানে শাহিন সিদ্দিকী যিনি, উনি আমি যখন রিপিটেডলি ওনাকে বলে যাচ্ছি, উনি তখন আমাকে তো বকাঝকা অনেক মিসবিহেভ তো ওনার কাছ থেকে আমি পেয়েছি।
হুম হুম হুম
প্রথমে তো উনি আমার একদম মা খালা অনেক কিছুই হয়েছেন আমাদের শেখ হাসিনার মতো, হ্যাঁ।
হুম।
তো উনি আমাকে এক পর্যায়ে বলেছে ওটা উর্দু ভাষা ছিল, তোর যদি বলতেই হয় সেটা হিন্দি ভাষা, তুই বলবি সেটা উর্দু ভাষা ছিল। তো আমি আরও তো আরেকটা ইন্টারভিউ দিয়েছিলাম, আমি সেদিন ভয়ে বলতে পারিনি, বলতে পারিনি কারণ আমার বাসার নিচে আমি যেখানে যাই সারাক্ষণ লোক লেগে আছে।
আমি জানিয়েছি বিভিন্ন জায়গায়, তারপরে আমার পিছনে লোক ছাড়ছে না। আমার বাসার নিচে বন্ধ হয়েছে, কিন্তু আমি মিরপুর বারো নম্বরে যাই, ওখানে আমাকে আমার জিভ নাকি কুচি কুচি করবে, এত কুচি কুচি করবে যে ওই কুচি কুচি নাকি গুনে খুঁজে বের করা যাবে না।
মিসেস তানভীর, আমরা আগের কথায় ফিরে যাই। ছাব্বিশ তারিখে আপনি পিলখানা থেকে বের হলেন, তারপরে কি করেছেন আপনার?
আমি আমি আরেকটা কথা একটু বলবো এখানে। পঁচিশ তারিখে রাতটা যখন হলো, একবার শুনলাম যে এখন সমস্যার সমাধান হয়ে গেছে, সৈনিকদের সাথে ডিএডি তৌহিদ এখন ডিজি হয়ে গেছেন, মানে যেটা শুনতে পাচ্ছি ভিতরে থেকে সবকিছু মেনে নিয়েছে, আর্মি অফিসাররা অ্যারেস্ট হয়ে গেছে।
হুম হুম মারা গেছে আপনারা শোনেন নাই?
না না, আমার কান পর্যন্ত আসেনি।
ওকে।
তারপরে শুনতে পেলাম যে এখন অস্ত্র সমর্পণ হবে। আমাদের রুমে দুজন রাইফেল নেওয়া জওয়ান ছিল,
হুম হুম
বলছিল যে বাচ্চারা যদি কাঁদে, যে বাচ্চা কাঁদবে সে বাচ্চাকে মেরে ফেলা হবে। কারণ এত ছোট বাচ্চারা তো এনি টাইম কেঁদে দিতে পারে।
হুম
তারপরে ওই কথা বলেছে, আল্লাহ রহমত যে কোনো বাচ্চা ওই রুমে সাউন্ড করে নাই। তো ওই সময় দেখেছি যে আপনার সাহারা খাতুন ছিলেন, জি, পুলিশের আইজিপি ছিলেন, জি উনি ছিলেন,
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নূর মোহাম্মদ, হুম, ওনার মেয়েও তো ভিতরে ছিল।
জি এটা শুনেছি। ওনার মেয়ের হাজবেন্ড হচ্ছে আমার হাজবেন্ডের ক্যাডেট কলেজের ছোট ভাই মাসার ভাই, উনিও ছিলেন, সেদিন শহীদ হয়েছেন।
আচ্ছা, বলা হয় আইজিপির মেয়ে সম্ভ্রম হারিয়েছিলেন, আপনি এ সম্পর্কে কি জানেন?
আমার দেখা মতে আমি কোনো ভাবির সাথে এগুলো দেখিনি, এর বাইরে কিছু হয়েছে কিনা আমি জানি না। আর নূর মোহাম্মদ সাহেবের মেয়েকে আমি পিলখানাতে ওই দিন মানে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ আমি দেখিনি, আমি একেবারেই দেখিনি। আমার তার সাথে দেখা হয়েছে আপনার একদম এই ঘটনা হওয়ার পরে আমাদের আর্মি হেডকোয়ার্টারে। আরেকটা কথা হচ্ছে, যখন অস্ত্র জমা হলো তখন উনি ছিলেন, আর পিলখানা থেকে বের হওয়ার জি আইজিপি, তো ওনার মেয়েকে আমি শুনেছি উনি বের করে নিয়ে আসছেন।
উনি মানে নূর মোহাম্মদ আইজিপি।
ওনার কি মনে, উনি যেহেতু পুলিশের আইজিপি ছিলেন, ওনার মনে কি আসলো না যে এতগুলো ফ্যামিলি ভিতরে আছে, এতগুলো বাচ্চারা আছে, ওনার মেয়েকে ওনার যেমন বাচ্চা মনে হয়, আমরাও তো কারো না কারো বাচ্চা, কারো না কারো সন্তান, আমাদের সবার বাচ্চা আছে। ওনার কি একবার মনে হয়নি যে এই এতগুলো সন্তান তাদের সন্তান, এগুলোকে বুকে নিয়ে বের হই? আমি তো বিশ্বাস করি আমার বাবা থাকলে কাউকে না নিয়ে বের হতো না। উনি তারপরে যখন বিগত সরকারের মানে এমপি ইলেকশন করেন, তখন আমার কাছে আরো কষ্ট লেগেছে। যখন আমার আম্মুকে বলা হয়েছিল, শেখ হাসিনা সরকার যখন বলেছিলেন এমপি ইলেকশন করতে উনি সব রকমের সাপোর্ট দিবেন, পরপর দুবার আমার মাকে প্রথমে রিকোয়েস্ট, সেকেন্ড টাইম প্রেশার করা হয়েছে। আমার আম্মু হচ্ছে ফোন নাম্বার চেঞ্জ করেছে, কিন্তু ওই সরকার থেকে তো বাঁচার কোনো উপায় নাই, গত সরকার থেকে। হ্যাঁ, উনি অনেক ডিস্টার্ব করেছে আমার মাকে।
কিন্তু আমার মাকে কোনোভাবে রাজি করাতে পারেনি। আমাকে তো অনেক রকমের মানে হ্যারাসমেন্টের কোনো কিছু শেষ নাই তো, আমার মান সম্মান, টাকা পয়সার কষ্ট, না খাইয়ে রাখা, কোনো কিছু আমার বদনাম করানো কিছু বাদ দেননি। তারেক সিদ্দিকীর মিসেস আর আগের সরকার কোনো কিছু বাদ দেননি আমাকে কোনো জায়গায় নিচে নামাতে। এখনো চেষ্টা করছেন, তারা দেশে নাই, এখনো চেষ্টা করে যাচ্ছেন। দেখেন আমার কাছে খারাপ লাগে এটা, কই আমার মাকে তো পারেনি রাজি করাতে কোনো অবস্থায়, তার মৃত্যুর আগ পর্যন্ত কোনোভাবে পারেনি, তাহলে কিভাবে উনি পারলেন নৌকার হয়ে দাঁড়িয়ে যেতে? মানে আপনি যেটা বললেন যে পাশবিক নির্যাতনের কথা, আমি জানি না হয়েছে কি হয়নি, কারণ ওনার মেয়ে কখনো আমাদের সাথে মিশতো না। ও আমার জানা মতে তার বিয়ে হয়েছিল খুব কম দিন, হয়তো বা সেই কারণে সে আমাদের সাথে ওভাবে ইনভলভ হয়নি। হ্যাঁ, কারণ ও তো আমাদের সাথে, আমরা যেমন আমাদের সবারই ভাবিদের তো অনেক সিনিয়র ভাবিরা, আমরা কিছুদিন হয় সংসার করেছি, আমরা জুনিয়র বাট আমরা কম দিন সংসার করেছি, ও হয়তো সেভাবে সংসার করেনি বা যে কোনো কারণেই হোক ওর হয়তো এই এখানে থাকার মতো মনে করেননি, যে কোনো কারণেই হোক, সেটা তো আমি কারো পার্সোনাল ওপিনিয়ন তো আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে আমি জানি না, আমি বলতে পারবো না।
হুম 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 আচ্ছা, আমি আবার পিছনে যাই। সেটা হচ্ছে যে আপনার স্বামীর কি লাশ খুঁজে পেয়েছিলেন বা কি হলো, সবার লাশ যে পাওয়া গেল ওইটা ওইটা কিভাবে আপনারা ইয়া করলেন?
না, আমার হাজবেন্ডের লাশ পাইনি। আমার হাজবেন্ডের লাশ যেন মেনে নেই সেটার জন্য আমাকে অনেক প্রেশার করা হয়েছে, আমাকে বারবার বলা হয়েছে মিসম্যাচ হয়েছে।
মেনে নেই মানে?
আর আমার কথা হচ্ছে মিসম্যাচ কি করে হয়, মানে এটা তো কোনো খেলনা না যে আমি এটা মেনে নিব, এটা কোনো খাবার না যে আজকে এটা আজকে খেয়ে কালকে ওটা খেয়ে পুষিয়ে নিব। এটা আমার হাজবেন্ড, আমার সব থেকে প্রিয় মানুষ, সে আমার লাইফের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, এখন পর্যন্ত সে আমার সবচেয়ে প্রিয়জন।
মানে আপনি তো লাশ খুঁজেছিলেন তখন ওই সময় ছাব্বিশ তারিখ।
আমি আমি ফর্টি ফোর ডেড বডি, আমি হচ্ছে আমার হাজবেন্ডের ক্যাডেটের ফ্রেন্ডরা পানি এনে এনে ঢালতো, ওরা আমাকে প্রচুর সাপোর্ট দিয়েছে। প্রথম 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 মিটফোর্ড হাসপাতাল আর ঢাকা মেডিকেলে ওরা হচ্ছে পানি ঢালতো। আমি দেখতে পাচ্ছি যে আমার হাজবেন্ড অনেক হাইট ছিল অনেক বেশি, ফাইভ ইলেভেন অ্যান্ড হাফ, তো দেখে বোঝা যাচ্ছে যে বডিটা তার না, কিন্তু তারপরেও আমি ওদের মনেও মানছে না, আমার মনেও মানছে না। ওরা পানি ঢালছে, আমি ধুয়ে দেখছি, এই যে মিলছে না, হাইটে মিলছে না, বডিতে মিলছে না, তবু যদি মানে ও অনেক একটু চাইল্ডিশ ছিল, ও অনেক চকলেটস খেত, ওর সারা মুখের মধ্যে আঠারোটা দাঁত ছিল। আমি ভীষণ ভীতু একটা মেয়ে ছিলাম, আমি মুখের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছি ওই ডেড বডির, ঢুকিয়ে চেক করছি, আমার হাতে লাশের দাঁত বের হয়ে চলে আসছে, তবু আমি চেক করছি দাঁত কতগুলো আছে, যদি আমার রুমির দাঁতগুলা কম পাই, ওর পায়ের নখ একটা খেলার সময় উঠে গেছিল। আমি তেইশ তারিখে ওর নখ কেটে দিয়েছি। আমি সেই পায়ের নখও চেক করছি, কারো বুট পরা কারো খালি পা, আমি চেক করছি যদি একটা নখ কম পাই পায়ের নখে, তবু যদি ওর বডিটা আমি পাই। ওখানে ছিল না। তারপরে আমি সাতাশ তারিখে পিলখানার গেটে শুনেছি যে ডেড বডি পোড়ানো হয়েছে, ওখানে আমি ওখানে ঢুকতে দিচ্ছিল না। তারপরে এটাও টিভিতে আমার কাজিনরা ছিল, ওরা আমাকে বলছে টিভিতে দেখিয়েছে কিছু হাড্ডি টাড্ডি দেখা যাচ্ছে, বুট দেখা যাচ্ছে। তখন আমি শেখ হাসিনার কাছে বলছিলাম যে ছাইগুলো দিয়ে দেন, আমি ওটাই রেখে দিব একটা বক্সে ভরে। এমন একটা পর্যায়ে ছিল, আমাকে বলছে, আমি মানে বিভিন্ন রকমের কথাবার্তা ইভেন শুনতে হচ্ছে আমার হাজবেন্ড পালিয়ে গেছে। আমার হাজবেন্ড কেন পালিয়ে যাবে? যদি আমার হাজবেন্ড পালিয়ে যেত তাহলে এখন কোথায়, তাই না? এখন কোথায়? আমাকে বলা হয়েছে আমার হাজবেন্ড দেশদ্রোহী। আমি যদি কোনো কথা বলি আমার হাজবেন্ড দেশদ্রোহী। তাহলে আপনি বোঝেন আমাকে এই সাড়ে পনেরো বছর আমাকে মেন্টালি এত কষ্ট দিয়েছে, আমাকে এত টাকার কষ্ট দিয়েছে, যেটা আপনাকে আমি বোঝাতে পারবো না।